সম্পূর্ণ নতুন ডিজাইনের হার। হারের ডিজাইনটা দেখতে পারেন, আপনাদের কাছে কেমন লাগে। অনেক সুন্দর একটা হার সিম্পলের মধ্যে। হারটির মার্কেট প্রাইস হলো 1,05,000 টাকা, ওজন মাত্র 10 আনা। দেখতে পারেন হারের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগে। ধন্যবাদ আপনাদেরকে।
এই কুন্দুলটার ওজন হলো মাত্র 2 আনা। এটার মার্কেট প্রাইস 21,500 টাকা। সব সময় রাব ইউজ করতে পারবেন। সুন্দর মডেলের একটা কুন্দুল সিম্পলের মধ্যে। ছোট ছোট সোনামণিদের জন্য সিম্পল, এই যে মাত্র 1.5 আনা ওজনের, এটার দাম পড়বে আপনার মার্কেট প্রাইস 17,500 টাকা। ছোট ছোট সোনামণিদের কানে এটা অনেক সুন্দর মানাবে, সবসময় রাব ইউজ করতে পারবে। নতুন ডিজাইনের একটা কুন্দুল, এর মার্কেট প্রাইস হলো 39,500 টাকা। নতুন একটা ডিজাইন সিম্পলের মধ্যে, সবসময় রাব ইউজ করতে পারবেন আপনারা। ডিজাইনটা একদম নতুন।
হারটার ওজন মাত্র 1.5 ভরি। 1.5 ভরির দাম প্রায় 2.5 লাখ টাকা মার্কেট প্রাইস। হারের ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে, আপনারা দেখতে পারেন কেমন লাগে। অনেক সুন্দর একটা হার, ডিজাইনটাও সিম্পলের মধ্যে।
তোমার ভাবির বালা, তোমার ভাবির জন্য হাতের বালা বানায় নিয়ে আসলাম।
তাই নাকি? ও, ডিজাইনটা দেখি, খুব সুন্দর হয়েছে।
এই যে ডিজাইন অনেক সুন্দর,
ও নাইস।
দেখছো? অনেক সুন্দর একটা ডিজাইন,
বাহ, ভাবি তোমাকে আদর করবে ভালো, খুব খুশি হবে।
22 ক্যারেটের সোনা দিয়ে। পাখির জন্য আনছি আমি 22 ক্যারেটের সোনা, বাড়ি যাইয়া কমু পাখি সামনে আইসা খাড়া, চক্ষু দুইটা বন্ধ করব গলায় পরাইমু।
এর ওজন হচ্ছে মাত্র 2.5 আনা। সিম্পলের মধ্যে একটা ডিজাইন, সবসময় এটা পরতে পারবে, রাব ইউজ করতে পারবে সবাই। এটা কম বয়সী বোনরাও পরতে পারে এবং সব ধরনের মানুষরাই এটা ব্যবহার করতে পারে। এটা শুধু মা বোনদের জন্য ভাই, দেখতে পারেন। এটার ওজন হচ্ছে 2.5 আনা। এটার মার্কেট প্রাইস 26,500 টাকার মতো, সিম্পলের মধ্যে দেখতে পারেন। মাত্র 3 আনা স্বর্ণ দিয়ে এই দেখেন কত সুন্দর একটা দুলের ডিজাইন, নতুন একটা দুল, 3 আনা স্বর্ণ, মার্কেট প্রাইস 33,000 টাকার মতো। এটার ওজন 3 আনা। যারা সবসময় ব্যবহার করতে চান তাদের জন্য এটা সবসময় রাব ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটা ডিজাইন সিম্পলের মধ্যে, মাত্র 3 আনা, 3 আনার মধ্যেই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, সবসময় রাব ইউজ করার জন্য সিম্পলের মধ্যে। বয়স্ক মা বোনরাও পরতে পারবে এবং কম বয়সী মা বোনরাও পরতে পারবে। অনেক সুন্দর একটা ডিজাইন সিম্পলের মধ্যে। এটার ওয়েট হচ্ছে 3 আনা, মার্কেট প্রাইস এটার দাম 33,500 টাকা।
পিছনে সেফটি কিন লাগানো আছে, এটা হারানোর সম্ভাবনা কখনো নাই। মাত্র 2 আনার মধ্যে দেখেন সিম্পল একটা ডিজাইন, এটার ওজন হচ্ছে মাত্র 2 আনা। এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 22,300 টাকার মতো। অনেক সুন্দর একটা ডিজাইন, এটা সিম্পল, সবাই সবসময় রাব ইউজ করতে পারবে। এটা কম বয়সী মা বোনরাও পরতে পারে এবং বয়স্ক মা বোনরাও পরতে পারে। অনেক সুন্দর একটা ডিজাইন, 3 ফুল দিয়ে দেখেন, একদম নতুন একটা ডিজাইন। মাত্র 3 আনা স্বর্ণ দিয়ে এই দেখেন কত সুন্দর একটা সিম্পলের মধ্যে ঝুমকা তৈরি করছি আমি। এই ঝুমকাটার মার্কেট প্রাইস 43,000 টাকা। একদম নতুন একটা ডিজাইন, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন, একদম ছোটোখাটোর মধ্যে বেস্ট ঝুমকাটা।
আর কি হয়তো মালটা দেখবে কি করবে না করবে মোক কইবে।
ওটা 4টে নয় 5টা লাগবে।
সারাদিন মনে করে সাথে থাকবে, হয়তো মনে হয় করবে মনে করে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো মোক কইবে যে এমন এমন করছে, তাহলে তো আমার একটা ধরা হইল। কোনো কাজ না থাকলে দাঁতের বসে আমার।
নতুন একটা কুন্দুলের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হলমার্ক 22 ক্যারেট, ওজন মাত্র 4 আনা, মার্কেট প্রাইস 43,500 টাকা। আপনারা দেখতে পারেন ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো। অনেক সুন্দর একটা ডিজাইন, সবসময় রাব ইউজ করতে পারবেন, সবসময় পরার জন্য এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন কেমন লাগে, অনেক সুন্দর। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে বলে যাবেন।
এই যে প্রিয়, দেখো কি বানাচ্ছি। এবারকার ঈদে খালি দুল বানাইতেছি বন্ধুরা। এই যে দেখেন দুল, 5-7 জোড়া দুল, নতুন নতুন মডেল, সবগুলোই নতুন মডেল। এরপর দুলটা কমপ্লিট হওয়ার পর আরেকটা ভিডিও দিব, ওই ভিডিওর মধ্যে দেখে নিয়েন দুলটা কেমন হয়েছে আমার।